পাইছি আলহামদুলিল্লাহ ভালো, তার চাইতে বেশি পেয়েছি আমাদের বক্তা ছোট্ট বাচ্চা এনার কাছ থেকে। আমরা 50,000 1 লক্ষ টাকা দিয়ে হুজুর নিয়ে এসে আমার বিশ্বাস যে এত ভালো ওয়াজ আমরা শুনতে পাই না, এত ভালো কথা আমরা কোনোদিনও শুনতে পাই না। লক্ষ লক্ষ টাকা দিয়ে হুজুর নিয়ে আসি, কিন্তু তাইরে নাইরে না করিয়া দেখা যায় 1 ঘন্টা না হয় কি না হয় খালি ঘড়ি বিলে তাকায়, ভাই 1 ঘন্টা হয়েছে নাকি, 1 ঘন্টা হয়েছে নাকি। আমরা পাকা 2.5 ঘন্টা সময় এইখানে বসে থেকে ওয়াজ শুনলাম, আমাদের মনে হচ্ছে যে আরো শুনি, আরো শুনি, তাই মনে হচ্ছে না? আলহামদুলিল্লাহ যে আমরা এত সুন্দর কথা এই ছোট্ট বাচ্চার কাছ থেকে শুনতে পারলাম। আমি কথা বলতে চাইছিলাম না, কিন্তু আসলে আবেগে কথাটা বলে ফেললাম। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আল্লাহ আমাদের সবাইকে এই কথা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সবাই
82 নম্বর আয়াতের মধ্যে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস, হে নবী, পৃথিবীতে আপনি দেখবেন মানুষদের মধ্যে লিল্লাযীনা।